পিসি আমাকে এতগুলো ফুল দিয়ে বলল খোপা বেঁধে দিতে। হে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার নতুন একটি ডেইলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. সকালবেলা পিসি ফোন করে বলল আজকে আমার এখানে চলে আয়। তো আমিও আগন্তুক অফিস চলে যাওয়ার পর সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে ঝটপট রেডি হয়ে গেলাম। বাইরে বেরিয়ে দেখি কি প্রচণ্ড পরিমাণে রোদ, গাছগুলো দেখো পুরো নেতিয়ে গেছে। আর এদিকে দেখো আমাকে নিতে কিন্তু পিসেমশাই চলে এসেছে। তো আমিও পিসেমশাইয়ের সাথে ঝটপট করে চলে গেলাম পিসির ওখানে। গিয়েই দেখি পিসি শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ খুঁজতে ব্যস্ত, কারণ পিসির আজকে একটা অনুষ্ঠান রয়েছে। অনেক খোঁজার পর আমি শাড়িটার সাথে এই লাল ব্লাউজটা পছন্দ করে দিলাম। তারপর দুপুরে লাঞ্চ করার পালা, পিসি সমস্ত কিছু রেডি করে ফেলেছে। এবার আমরা ঝটপট লাঞ্চটা সবাই মিলে করে নেব। এত গরমের মধ্যে এই নিচে বসে সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটা কিন্তু একদমই অন্যরকম। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করার পর পিসি আমাকে এই সব ফুলগুলো এনে দিয়ে বলল, এবার চল আমাকে রেডি করে দে। না না, পিসি একা এতগুলো ফুল দিয়ে রেডি হবে না, পিসির আরও অনেক বান্ধবী রয়েছে যারা এগুলো ব্যবহার করবে। বুনু এদিকে সমস্ত ওর মেকআপ প্রোডাক্টসগুলো আমাকে বের করে দিয়েছে, আর আমি সেগুলো দিয়েই পিসির একটা হালকা টাচ আপ দেওয়া শুরু করে দিয়েছি। কিন্তু বুনুকে খুব বকা দিয়ে যাচ্ছিলাম, কারণ বুনুর কাছে ব্লেন্ডার ছিল না। দেখো আমাকে হাত দিয়েই কিন্তু মেকআপটা করতে হচ্ছে। বুনু বলল ব্লেন্ডার নেই তো কি হয়েছে, আমার কাছে প্রচুর ব্রাশ রয়েছে। সেটা শুনে আমিও খুশি হয়ে গেলাম। তারপর ব্রাশ দিয়েই ভালো করে পিসির মুখে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিলাম। আসলে আমি ব্লেন্ডার দিয়েই মেকআপ ব্লেন্ড করতে বেশি ভালোবাসি। তো পিসির মুখে সমস্ত কিছু অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার পাউডার দিয়ে পুরো মেকআপটাকে সেট করে নিলাম। এরপরে চলে গেলাম হেয়ার স্টাইল করতে। খোপাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, তোমরাও কমেন্টে জানিও কেমন লাগছে। সবশেষে লিপস্টিক টিপ দিয়ে আমি পিসির ফুল লুকসটাকে কমপ্লিট করে নিলাম।
বোন দিচ্ছে ফাইনাল টাচ আপ।
ফাইনালি পিসি পুরোপুরি রেডি। আমার তো পিসিকে এরকম একটা লুকস দিয়ে ভীষণ ভালো লেগেছে। তোমরাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও পিসির লুকসটা কেমন লাগছে।
টাটা।
সন্ধ্যায় পিসির বাড়ি থেকে এসে আমি ঝটপট ডিনারের প্রিপারেশন শুরু করে দিই। আর দেখে তো বুঝতেই পারছো ডিনারে আজকে কি রয়েছে। আজকে ডিনারে কাতল মাছ রয়েছে, যেটা আমি রান্না করব কিন্তু ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল।
মশলা তো কষানো হয়ে গেছে, এবার আমি এটাতে ঝোল দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ ফুটিয়ে তারপর মাছগুলো দিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, আজকে সারাদিনটা আমার বেশ ভালোই কাটলো। পিসির বাড়িতেও অনেকটা টাইম কাটালাম, বাড়িতে এসে রান্নাবান্নাও কমপ্লিট করে নিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অনেক অনেক thank you. আর যারা আমার পেজটাকে নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। তোমাদের সাপোর্টটা কিন্তু আমার জন্য ভীষণ দরকার। তোমরা সাপোর্ট করলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন ভ্লগ নিয়ে, নতুন নতুন ফানি ভিডিওস নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।